ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলে এলাম। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি Singha rashi সম্পর্কে আমরা আলোচনা করব। শনিদেবের বক্রী অবস্থা লাস্ট পঁয়তাল্লিশ দিন আপনার জীবনে কি কি ঘটনা ঘটাতে চলেছে, কি কি শুভ পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসতে বাকি রেখেছে এবং সেটা আপনার জীবনে ঘটতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত এক এক করে আলোচনা করব। অনেকগুলো সময় পেরিয়ে কিন্তু এবার সেই সময়টা এসছে, Singha rashi জাতকদের জন্য একটা ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। কি কি ঘটনা ঘটবে, কোন কোন জায়গায় আপনাদের উন্নতি ঘটবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের সফলতা দিতে পারে, শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু থাকতে চলেছে Singha রাশির জাতক জাতিকাদের উপরে। তো চলুন সেটা নিয়ে আমরা একবারে ডিটেলসে আলোচনা করব। আপনারা কোন কোন জায়গায় লাভবান হবেন, কোন কোন জায়গায় আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, পুরো ভিডিও আপনারা একেবারে মনোযোগ সহকারে শুনবেন। আপনার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই না কেটে না স্কিপ করে দেখবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। শনিদেবের গুরুদেব হিসাবে কিন্তু মহাদেবকেই মান্য করা হয়েছে। আর মহাদেব যদি আপনি প্রসন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি শনিদেবের কৃপাদৃষ্টিও পাবেন। রুষ্ট দৃষ্টি থেকে আপনারা অবশ্যই বেঁচে যাবেন, এমনটা কিন্তু সম্ভব না। তো এবার কিন্তু আমরা আলোচনা করব একবারে ডিটেলসে শনিদেব আপনার জীবনে কেমন প্রভাব দিতে চলেছে বক্রী অবস্থায় লাস্ট আর পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত এই সময়টা থাকবে। তারপর শনিদেব মার্গী অবস্থায় হবে। তারপরে দু হাজার পঁচিশ সালে শনিদেব রাশি পরিবর্তন করবে। তো এই যে বর্তমান পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ Singha rashi জাতকদের জন্য। শনিদেব এখন পাঁচটি ঘরকে এখন প্রভাবিত করছে। অতএব শনিদেব নিজে উপস্থিত আপনার রাশি থেকে সপ্তম ঘরে, তার তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে। আর বক্রী অবস্থায় এখন আগের এক ঘরের ফলও আপনাকে প্রদান করছে। অতএব আপনার ষষ্ঠ ঘরের ফল আপনাকে এখন প্রদান করছে। এবারে আলোচনা আসছি যে কি কি ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। সর্বপ্রথমত হচ্ছে শনিদেব উপস্থিত আপনার রাশি থেকে সপ্তম ঘরে, অতএব আপনার বিবাহিত জীবন কেমন যাবে, আপনার পার্টনারশিপ কেমন যাবে, ব্যবসা ক্ষেত্র কেমন যাবে, বন্ধু বান্ধব কেমন যাবে, এই ঘর থেকে কিন্তু লক্ষ্য করা হয়ে থাকে। আজ এটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের বিবাহিত জীবনে কোনো যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। যারা অবিবাহিত ছিলেন কথাবার্তা ফাইনাল হতে পারে, বা কারোর কথাবার্তা হচ্ছিল ওটা কিন্তু স্লোতে কাজ করছে এমনটা হতে পারে, বা আপনাদের ডেইল ডেট একটু পিছিয়ে যাওয়া এরকম সমস্যা হয়তো একটুখানি দেখা দিলেও দিতে পারে। এবার একটা কথা এখানে অবশ্যই আপনাদেরকে বলে রাখবো যে কি আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথায় কেমন রয়েছে, আপনার দশান্তদশা কেমন চলছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার শনি যদি নিচু হয়, শত্রুঘরীয় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে যতটা পজিটিভ রেজাল্টের কথা বলা হবে বা যতটা বলা হচ্ছে ততটা কিন্তু আপনি নাও পেতে পারেন।
তো সেক্ষেত্রে আপনি অবশ্যই কিছু উপাচার অবশ্যই ফলো করবেন, যাতে আপনার শনিদেব একটু পজিটিভ হয় এবং আপনাকে ফলপ্রাপ্তিতে সহায়তা করবে। বিবাহিত জীবনে যেটা কথা বলছিলাম, আপনাদের বিবাহ ক্ষেত্রে হয়তো ডেট পিছিয়ে পিছিয়ে যাওয়া এরকম কিছু ব্যাপার ঘটলেও ঘটতে পারে। তবে হ্যাঁ, ব্যবসা ক্ষেত্রে বড়সড় কোনো পরিবর্তন দিতে পারে, ব্যবসা জায়গায় কোনো বড় লাভের সুযোগ তৈরি করতে চলেছে, যার কারণে কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে। ব্যবসা জায়গাটায় আপনার সফলতা থাকতে পারে। শুধু অনেক দিনের পরিশ্রমের ফল আপনি কিন্তু আজকের দিন এবারে পেয়ে যেতে পারেন বা পেতে পারেন, এমনটা কিন্তু সুযোগ আপনাদের কাছে থাকছে। আপনাদের ব্যবসা জায়গায় কোনো রকম ধার বাকি যদি বিষয় রয়েছে ওগুলোকে একটুখানি কম করবেন। কিছু ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আর ব্যবসায় যারা বিশেষ করে লোহার বা হার্ডওয়্যার সেগুলো জিনিস ব্যবসা করছেন, কনস্ট্রাকশন কোনো রকম কাজে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গাগুলোতে বা সেই ব্যবসাগুলোতে কিন্তু বেশি সফলতা থাকবে, কারণ শনিদেব তার নিজের রাশিতেই উপস্থিত আর সপ্তম ঘরেই উপস্থিত। আপনার কিছু বন্ধুবান্ধব নতুন হবে, তাদের সাহায্য সহযোগিতা আপনি খুবই ভালো পাবেন, বন্ধুদের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। তার জন্য আপনার কর্মক্ষেত্রে বা আপনার বিবাহিত জীবনেও একটা পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে, তো সেটা আপনারা গুরুত্ব রাখবেন। আপনাদের অবশ্যই যেটা এর পরবর্তী যেটা ধ্যান রাখতে হবে, আপনারা কোনো রকম ধার বাকির বিষয় এড়িয়ে চলবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি শনিদেবের বক্রী অবস্থা, অতএব আপনার ষষ্ঠ ঘরের ফল প্রদান করছে। ষষ্ঠ ঘর হচ্ছে আপনার ঋণ, রোগ, শত্রু, চাকরি বাকরি, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা হয়। অতএব আপনার চাকরি ক্ষেত্রে এখন একটা আবারও সুযোগ থাকতে চলেছে। ধরুন যারা কোনো গভর্নমেন্ট সেক্টরে অ্যাপ্লাই করছিলেন, কোনোভাবে হাতছাড়া বা সুযোগ ছেড়েছেন, এবার কিন্তু আপনাদের কাছে আবারও একটা সুযোগ থাকতে পারে। আপনারা অবশ্যই কোনো গভর্নমেন্ট এক্সাম, গভর্নমেন্ট কোনো কিছুতে ফর্ম ফিল আপ করতে পারেন বা সেই জায়গাটায় কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। সেই জায়গাটা আপনার চাকরির যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনি সেদিকটা গুরুত্ব রাখবেন। আপনার শত্রুপক্ষ যারা অনেকটা আপনার উপরে বাড়াবাড়ি হচ্ছিল, সে জায়গাটা এবার কিন্তু অনেকটাই দমে যাবে। এই জায়গায় এই সময়টা অত্যন্ত কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনার শারীরিক দিকটা একটুখানি গুরুত্ব রাখবেন। যদি অনেক দিন ধরে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে স্বাস্থ্যের কিছুটা উন্নতি থাকছে বা থাকবে। তবে যারা সুস্থ রয়েছেনও আপনারা একটুখানি ধ্যান রাখবেন, আপনাদের ওই সামান্য কিছু ছোটোখাটো সমস্যা কিন্তু লেগে থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই আপনাকে বুঝে ধ্যান রেখে চলতে হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার ইনভেস্টমেন্ট। আপনার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, লাভ হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকবে।
এরপরে আলোচনা যে কি শনিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেবের তৃতীয় দৃষ্টি যেটা কিনা আপনার ভাগ্যের ঘরে উপস্থিত পড়ছে, অতএব আপনার ভাগ্যক্ষেত্রে শনিদেবের প্রভাব অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট রেজাল্ট দেবে। আপনার ভাগ্য সঙ্গ দিচ্ছে, হয়তো দেরি করে ফল পাবেন, বাট পাবেন, একটু ধৈর্য রাখবেন। শনি হচ্ছে কি ধীরে ধীরে সব কিছু, আর যখন দেবে আপনাকে অনেকটা সময় দেবে। অতএব আপনি সেটা যদি প্রাপ্তি করতে চান তো অবশ্যই সেই মাফিক পদক্ষেপ করে এগান, আপনাদের জন্য সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, আপনার পিতার সঙ্গে একটুখানি এই সময়কালে একটু বুঝে চলবেন। এই বক্রী অবস্থা থাকাকালীন আপনি আপনার পিতার সঙ্গে ধ্যান রাখবেন, পিতার সঙ্গে একটু বুঝে চলবেন, তাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, তাদের কাছ থেকে কিছু আপনি পেতে পারবেন, এমনটা কিন্তু সুযোগ অত্যন্ত ভালো থাকবে। তো সে জায়গাটায় আপনাদের জন্য খুবই ভালো বলা যেতে পারে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আপনাদের উচ্চ পদ অধিকারী, মানে আপনি যে জায়গায় কাজ করছেন সে জায়গাটা আপনার সিনিয়র বা যারা উচ্চ পদে রয়েছেন তাদের সাপোর্ট পাবেন, বা তাদের সঙ্গে আপনি সময় কাটানোর সুযোগ পাচ্ছেন, আপনি তাদের সঙ্গে সময় কাটান, সে জায়গাটায় কিন্তু আপনি অত্যন্ত লাভবান হওয়ার সুযোগটা লক্ষ্য করতে পারবেন বা লাভবান হবেন। আর আপনার যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং থাকে তো সেদিকে আপনারা গুরুত্ব দিতে পারেন। কোনো শুভ কাজ করতে চাইছেন অবশ্যই আপনারা করে নিতে পারবেন, সে জায়গাটায় কিন্তু সময়টা অত্যন্ত ভালো। এর পিছনে আরেকটা বড় কারণ হচ্ছে যে কি রাহুর নক্ষত্রে শনিদেবের উপস্থিতি আর রাহু শনিদেবের নক্ষত্রে উপস্থিতি, অতএব দুজন দুজনের নক্ষত্রে উপস্থিত রয়েছে, যার কারণে এখন একটা বিশেষ প্রভাব কিন্তু পড়তে চলেছে। আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজকর্মে আপনাদের কিন্তু সফলতা আসবে। আর ভাগ্য সেই জায়গাটা আপনাকে খুব ভালো সাপোর্ট করছে, তো অতএব আপনার ভাগ্যের ঘরে শনিদেবের তৃতীয় দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বা ভূমিকা কিন্তু পালন করতে চলেছে। উচ্চশিক্ষায় যেমন সুযোগ ভালো থাকবে, তেমনই আপনার থেকে যারা সিনিয়র তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো সাপোর্ট পাবেন। তারা পড়াশোনা করে বিদেশ যাওয়ারও পরিকল্পনা করছেন, সেক্ষেত্রে আপনাদের সেই পরিকল্পনা সফলতার দিকে এগোচ্ছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের সপ্তম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশির লগ্নের ঘরে, অতএব আপনার রাশিতে পড়ছে। অতএব শনিদেব নিজের যখন রাশিতে আপনার লগ্নের ঘরে দৃষ্টি রাখছে, অতএব এই সময়কালে আপনাকে ম্যাচিওর বানাবে। আপনি আপনার ভিতরে লক্ষ্য করবেন একটা ম্যাচিউরিটি কাজ করবে, যার কারণে আপনি কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে নিচ্ছেন বা আপনি নেবেন। আপনার যে কোনো পরিস্থিতিতে আপনি খুব একটু ভাবনা চিন্তা করে কিন্তু পরিস্থিতিকে সামাল দিচ্ছেন বা এমনটা কিন্তু আপনার ভিতরে কাজ করবে বা আপনার ভিতরে সেইটুকু পরিবর্তন কিন্তু থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
আর আপনাদের ভিতরে রাগ এবং জেদ এইটাও কিন্তু বৃদ্ধি করাবে। তো সেটাকে যদি আপনারা ঠিক জায়গায় ব্যবহার করতে পারেন তো সেটা খুব ভালো লাভবান দিতে পারে, ভালো কাজে আপনাকে সহায়তা করতে পারে। আদারওয়াইজ আপনাদের জন্য কিন্তু চাপ হতে পারে। আপনার মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার কিন্তু এই সময়কালে ঘটতে পারে। লেজিনেস আপনার ভিতরে কাজ করতে পারে। খেয়াল রাখুন, আপনি আপনার স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন, শরীরচর্চায় মনোযোগ বাড়বে। এই সময়কালে আপনারা কোনো ফিটনেসে জয়েন করতে পারেন বা আপনি সেই ধরনের ছোটোখাটো কোনো এক্সারসাইজ কিছু করতে পারেন, যাতে আপনার মেন্টাল হেলথও ভালো থাকবে, আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। আর এতে শনিদেবেরও পজিটিভ রিপোর্ট কিন্তু আপনাদের সঙ্গে থাকবে। আর আপনারা যেটা গুরুত্ব রাখবেন, নেশাযুক্ত দ্রব্য পান করা বা ব্যবহার করা থেকে আপনারা একেবারে বিরত থাকবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনারা অবশ্যই যে বিষয়টা গুরুত্ব রাখবেন যে কি রাস্তাঘাটে একটু দেখে শুনে চলবেন, আপনি আপনার নিজের হেলথে ইমপ্রুভমেন্ট করার দিকে গুরুত্ব দিচ্ছেন বা দেবেন, অতএব সে জায়গা থেকে পজিটিভ রেজাল্টই পাওয়া যাচ্ছে বলে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কি শনিদেবের দশম দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ দশম দৃষ্টি, যা কিন্তু আপনার রাশি থেকে চতুর্থ ঘরে উপস্থিত বা পড়ছে। এই চতুর্থ ঘর হচ্ছে আপনার মানসিক শান্তি, আপনার গাড়ি, বাড়ি, প্রপার্টি, এই জায়গার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায়। আর এই ঘরে শনিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এই জায়গায় শনিদেবের দৃষ্টি আপনার কাজকর্মের ক্ষেত্রে আপনার ইচ্ছে পূরণ হওয়ার মতো কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনার কিছু অনেক দিনের ইচ্ছে ছিল সেটা পূরণ হবে। হয় আপনি বাড়ি করবেন, সেরকম ইচ্ছা পূরণ হতে পারে, আপনি গাড়ি কিনবেন, এরকমটা কিছু ইচ্ছাও পূরণ হতে পারে। আপনার কোনো না কোনো যানবাহন আপনার কেনার ইচ্ছা পূরণ হবে বা আপনি কিনতে পারবেন। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা কিন্তু তৈরি করছে। যাদের মামলা মোকদ্দমা মতো কোনো ঝামেলা চলছিল সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, বা জমি জায়গায় রিলেটেড যাদের কোনো রকম সমস্যা চলছিল সেগুলো এবার কিন্তু অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, এখানে আপনি আপনার মায়ের স্বাস্থ্য দিকটা গুরুত্ব রাখবেন। শনিদেবের বক্রী অবস্থা চলছে, মায়ের হেলথ একটু ডাউন গেলেও যেতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মায়ের হেলথের দিকে একটুখানি আপনারা খেয়াল রাখবেন। তবে আর বাদবাকি ক্ষেত্রে আপনাদের অনেকটাই পজিটিভ রিপোর্ট রয়েছে। আপনাদের অনেক দিনের কোনো মনের ইচ্ছা, স্বপ্ন ছিল সেটা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। আর ভাগ্য তো আপনাকে ফুল সাপোর্ট দিচ্ছেই। আর এপাশ থেকে আপনার কাজের জায়গায় একটা পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন, কাজের জায়গায় একটা প্রশংসিত হওয়ার সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন। সেদিক দিয়ে আপনার এই দিনটি অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো যেতে চলেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে আলোচনা করছি যে কি আপনারা কয়েকটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন।
আর আপনারা কি কি করলে আপনি শনিদেবের কাছ থেকে পজিটিভ রেজাল্টগুলো পেতে পারেন? প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই কিছু দান করুন, এটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে। বিশেষ করে বস্ত্র, জামাকাপড় এই সমস্ত কিছু দান করুন। কিছু গরিব বা দূরস্থ লোকেদের আপনি কিছুটা সহায়তা করতে পারেন। যারা অসুস্থ রয়েছেন, যারা হসপিটালে রয়েছেন বা কোনোভাবে অসুস্থ, তাদেরকে আপনি কিছুটা সহযোগিতা করতে পারেন। সে জায়গাটা আপনার শনিদেব অত্যন্ত উন্নত এবং প্রবল হবে। আর আপনি ন্যায়পরায়ণ কাজের সঙ্গে যুক্ত হবেন, কোনো রকম অন্যায় কাজ করা থেকে বা অন্যায় কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু শনিদেবের নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনার উপরে হাবি হতে পারে। আদারওয়াইজ আপনাদের যদি কোনো রকম নেগেটিভ পর্যায়ে রয়েছে সে জায়গা থেকেও আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আরেকটা হচ্ছে কি, আপনার রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব। আপনার সূর্যদেবকে অবশ্যই অ্যাক্টিভ রাখুন। অবশ্যই প্রত্যেক দিন রোজ সকালে সূর্যদেবকে জল দান করবেন, এটা কিন্তু অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব দিতে পারে। আর আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনি অনেকটাই পজিটিভিটি নিজের ভিতরে উপলব্ধি করতে পারবেন। তো এই ছিল আলোচনা, গুরুত্বপূর্ণভাবে আলোচনা করলাম Singha rashi জাতকদের জন্য এই সময়কালটা কেমন যেতে চলেছে আর আপনাদের জন্য কেমন হবে শনিদেবের এই বক্রী অবস্থা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।